আসসালামু আলাইকুম। আজকে একটু ঘরোয়া ভিডিও নিয়ে আসলাম। এটা আমার ছেলে আবরার এন্টারটেনমেন্টের আবরার কেন ডান্স করছে, তার জন্মদিন, গতকালকে জন্মদিন গেছে। এর আগের দিন ওর বোন বলছে ওর জন্মদিন পালন করা হবে, যেন সে একটা মোবাইলে একটা গান বের করে ডান্স করছে। গতকালকে গেল তার জন্মদিন, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছে আমার মেয়ে আলিসা। কেক হতে ঘর সাজানো হতে সব কিছু ভাইয়ের জন্য করছে। জন্মদিন উদযাপন শেষে এই সব বেলুন এনে আমার রুমে স্টক করা হয়েছে। আমাকে বলছে এখানে ঘুমানো যাবে না, আমি অন্য রুমে ঘুমাইতে হবে, কোনো বেলুন এখান থেকে সরানো যাবে না। That's fine. তো আমি রাত্রে অন্য জায়গায় ঘুমাইতে হলো। আর রাত্রে দুই তিনটা বেলুন শুধু ফুটছে, আর আমি লাফ লাফ দিয়ে উঠছি উঠছি। এই বেলুন এভাবে রেখে দেওয়া হয়েছে, রেখে দেওয়া হয়েছে। এখন দেখব কোথায় এগুলা লাগানো হয়েছিল আগে, ওখান থেকে এগুলো সরিয়ে এখানে আনা হয়েছে। মানে অন্তত পঞ্চাশ ষাটটা একশোটা বেলুনই করা হয়েছিল। এই বেলুন সব এনে রাখা হয়েছে এই জায়গায়। অন্য রুমে, ডাইনিং বা ড্রয়িং রুমে, ওখানে সব লাগানো হয়েছিল। এখানে এখানে আমার মেয়ে ডেকোরেট করছিল, ওখান থেকে খুলে সব ওখানে নিচ্ছে। মোট কথা ঘরের অবস্থা কালে খুব হিজি হিবিজিবি অবস্থা করে ফেলছিল। কীভাবে সাজাবে আগে থেকে বাইরের সব কিছু রেডি করে রাখছিল। এটা হচ্ছে আমার মেয়ে আলিসা, যেটা আবরারের একমাত্র বড় বোন, যেটা আমার কলজার টুকরা এটা। এরপরে আমরা আসবো, দেখেন ওদের ছোটোকালের ছবি, ওদের ছোটোকালের ছবি। এখন আসবে হ্যাঁ আমার মেয়ে স্প্যানিশ ভাবি, আমার বউ, আমার।